সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যাবার পর যাত্রাবাড়ি থানায় এভাবেই হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। শুধু যাত্রাবাড়ি নয়, রাজধানীর ২১টি থানায় ভাঙচুর চালানো হয়, পুড়িয়ে দেয়া হয় ১৩টি থানা। পুলিশের পরিসংখ্যান বলছে ৬ থানায় ১১০০টি মামলার আলামত নষ্ট হয়ে গেছে। সারা দেশের পরিসংখ্যানটা জানতে আমরা হাজির পুলিশ সদর দফতরে।
৫ আগস্টের পরবর্তী সময়ে আমাদেরকে কিছু চ্যালেঞ্জ এর সম্মুখীন হতে হয়েছে। আমাদের মোট ১০৭৪টি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং আমাদের ৪৬০টি বিভিন্ন ধরনের স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল, অর্থাৎ থানা, ফাঁড়ি, তদন্ত কেন্দ্র, তারপরে পুলিশ বক্স, পুলিশের বিভিন্ন অফিস, এই সমস্ত স্থাপনাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। ৫৭৪৯টি অস্ত্র লুট হয়েছিল এবং আমাদের এই অস্ত্রের কিন্তু প্রায় ৮০% অস্ত্র আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
বাড্ডা ও ভাটারা থানাতেও হামলা চালানো হয়েছিল জুলাই ও আগস্ট মাসে। এখানেও পুড়ে গেছে অসংখ্য নথি ও মামলার আলামত, পুড়ে গেছে পুলিশের গাড়ি ও আসবাবপত্র। ভুয়া পুলিশ পরিচয়ে অপহরণ ও চাঁদাবাজির অভিযোগে গত ২ জুলাই বাড্ডা থানায় একটি মামলা করেন মোহাম্মদ নসরুল্লাহ খান। ৫ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত মামলার কোনো অগ্রগতি হয়নি। দুইবার পরিবর্তন হয়েছে মামলার তদন্ত কর্মকর্তা।
ভুয়ো পুলিশ পরিচয়ে আমাদের কাছ থেকে ৬৭,২০০ টাকা নিয়ে যাওয়া হয়েছে। বাড্ডা থানায় আমরা একটা মামলা করছি, মামলা কোনো পুলিশ কোনো ই করতেছে, আসামি ধরতেছে না, মানে কোনো পুলিশে কোনো ই নেই, রেসপন্স নাই এটার আমাদের আসামি ধরার ব্যাপারে।
শুধু এই মামলা নয়, ওই মাসে দায়ের করা আরও ৬ মামলার তদন্ত শেষ করতে পারেনি পুলিশ। ২৫ অক্টোবর ২০২৪, ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা ৬টা বেজে ৪০ মিনিট। হাতে দেশীয় অস্ত্র নিয়ে এগিয়ে যাচ্ছে ডাকাতদের একটি দল। অস্ত্রের মুখে জিম্মি করে লুটপাট করে সটকে পড়েন তারা। এটি দুর্গম কোনো অঞ্চলের দৃশ্য নয়, ঘটেছে খোদ রাজধানীর মোহাম্মদপুরের একটি আবাসিক এলাকায়। ঘটনার ১৮ দিন পর সেই দোকানে টিম 360 ডিগ্রি।
মামলার বাদী হচ্ছে আপনার ছোট ভাই।
জি।
কি ঘটেছিল সেদিন? ভয়ঙ্কর সেই মুহূর্তের দৃশ্য বর্ণনা করতে থাকলেন দোকান মালিক আহমদুল্লাহ।
এসে ঢুকলো, ঢোকার পরে একজন কাস্টমার ছিল আমার, তাকে ভয় দেখায় বের করে দিছে। আর আমার ছোট ভাই ছিল ক্যাশে, ওকে তো ভিডিও ইসে মোবাইল রিচার্জ করতেছিল, তখন ওই সময় ওকে ভয় টয় দেখাই আমার ক্যাশে যা ছিল, টাকা ছিল, তারপরে ফোন ছিল একটা, তো বিকাশের ফোন, ওটা নিয়ে চলে গেছে ওরা। আর তারপরে ভয়টয় দেখাইছে, ছোট ভাই খুব ভয় পাইছে আর কি।
এই দোকানে ডাকাতির ঘটনা ঘটে সন্ধ্যা 6টা 40 মিনিটে। দোকানদার পুলিশের সহায়তা চাইলে পুলিশ দীর্ঘ 3.5 ঘন্টা পরে 10টার দিকে ঘটনাস্থলে পৌঁছান। এত সময় পরে কেন ঘটনাস্থলে আসলো পুলিশ, সেটি জানতে আমরা যেতে চাই মোহাম্মদপুর থানায়।
ঘটনাস্থল থেকে থানায় আসতে আমাদের সময় লেগেছে মাত্র ১৫ মিনিট, অথচ সেদিন পুলিশের আসতে সময় লাগে বেশ কয়েক ঘন্টা।
যখন ফোন দেওয়া হয় যত আর্লি পারি আমি পৌঁছাই। ভিকটিম কি বলেছে এটা তো তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। আমাদের এজাহার নামে আসামি একজন গ্রেপ্তার আছে, এজাহার বহির্ভূত আসামি কিছু গ্রেপ্তার আছে এবং মোবাইল উদ্ধার করা হয়েছে। মামলাটি এখনও আপনার তদন্তাধীন আছে, আমরা বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা করছি।
একজনকে গ্রেফতার করতে পারলেও বাকিরা এখনও পলাতক। উদ্ধার হয়নি লুট হয়ে যাওয়া মালপত্র।